আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলাইন বলতেছি। তো বন্ধুরা, বর্তমানে সৌদি আরব স্বর্ণের দাম কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আগে কিন্তু চারশোর নিচে ছিল, ঠিক আছে, আর বর্তমানে পাঁচশোর উপরে চলে গেছে, ঠিক আছে। তো আমি আজকে বেলাল মসজিদে চলে আসলাম। ইনশাল্লাহ আজকে স্বর্ণের দাম বেলাল মসজিদ কত করে, এক গ্রাম স্বর্ণের দাম কত করে, এক ভরি স্বর্ণের দাম কত করে, ইনশাল্লাহ আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে কিছু চেন দেখাবো। অনেক সুন্দর সুন্দর চেন রয়েছে, কম ওজনের চেন। তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন আলাইন ভাই চেন দেখান, তো আজকে আপনাদেরকে চেন দেখাবো কত করে আসে একটা চেন, কত করে পড়ে সৌদি আরব মদিনায়। তো বন্ধুরা, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন ইনশাল্লাহ চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আজকে স্বর্ণের দাম কত বাইরের কাছে শুনি। আসসালামু আলাইকুম, كيف حالك مدير؟
وعليكم السلام ورحمة الله. الحمد لله الحمد لله.
مية مية. آه اليوم سونا كم مدير؟
هذا السؤال اليوم اتنين وعشرين واحد وعشرين.
آه twenty two karat.
اتنين وعشرين أربعمية وثمانين ريال.
হুম
أربعمية وثمانين ريال.
ব্যাট মজুরি অল
بيت مزدوري complete خمسمية وخمسين ريال.
হুম ফাইভ হান্ড্রেড ফিফটি রিয়াল। হ্যাঁ বন্ধুরা, আপনারা আজকে যদি স্বর্ণ কিনেন বেলাল মসজিদ থেকে, আপনারা একশো পঞ্চাশ রিয়ালে দিতে হবে, ঠিক আছে। ব্যাট মজুরি সব করলো, হ্যাঁ করলো ব্যাট মজুরি সব সহ twenty one carat হুম
كله واحد وعشرين أربعمية وستين ريال. Complete خمسمية وعشرين ريال.
बाली के बाजू में फ्लावर नीचे नीचे third Fourth line.
five hundred twenty Riyal. আর বন্ধুরা, আপনারা যদি এই টোয়েন্টি ওয়ান ক্যারেটের স্বর্ণ নেন, একুশ ক্যারেটের স্বর্ণ নেন, তাহলে আপনাদের পাঁচশো বিশ রিয়াল করে দিতে হবে আজকে স্বর্ণের দাম। তো গত দুই দিন আগে থেকে একটু বেড়ে গেছে আজকে স্বর্ণের দাম, ঠিক আছে। তো বন্ধুরা, এক ভরি মধ্যে এক ভরি একুশ স্বর্ণের কাম টোয়েন্টি টু, দেখি এক ভরি স্বর্ণের দাম কত আসে,
واحد وعشرين اتنين وعشرين اتنين وعشرين ستة آلاف وثلاثمية ثمانين ريال.
ছয় হাজার তিনশো আশি রিয়াল, বুঝছেন? ছয় হাজার তিনশো আশি রিয়ালে আপনারা এক ভরি স্বর্ণ নিতে পারবেন, টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ। বাংলাদেশ কামিজি মুমকিন
بنغلاديش تقريبا دس هزار پانچ
দেখি, বাংলাদেশে আসে হলো এক ভরি স্বর্ণের দাম দুই লাখ দশ হাজার পাঁচশো চল্লিশ টাকা, ঠিক আছে। আপনারা নিতে পারবেন। সৌদি আরবে বর্তমান যে স্বর্ণের দাম দুই লাখ দুই লাখ কত দশ হাজার পাঁচশো চল্লিশ রিয়াল চল্লিশ টাকায় নিতে পারবেন, ঠিক আছে।
دس هزار
তো বন্ধুরা, আজকে আপনাদেরকে কিছু চেন দেখাবো, দেখি এইগুলা চেন কত করে আসে। এগুলো হলো টোয়েন্টি টু ক্যারেটের চেন, ঠিক আছে। মধ্যে হাজার কামিজি মুমকিন
هذا تسعة جرام تسعة ملي.
নাইন গ্রাম নাইন মিলি, নয় গ্রাম নয় মিলি, দেখেন পাঁচ হাজার চারশো পঞ্চাশ পাঁচচল্লিশ রিয়াল।
پانچ ہزار چار سو
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো চারশো পাঁচচল্লিশ রিয়ালে আপনারা নিতে পারবেন। বাংলাদেশ কামিজি মধ্যে দেখি বাংলাদেশি টাকা কত আসে। এক লাখ উনআশি হাজার, হ্যাঁ উনআশি হাজার ছয়শো পঁচাশি টাকায় আপনার নিতে পারবেন।
لك
হাদা এই যে হাজার ডিজাইন সিঙ্গাপুরি,
هذه زي سنغافورة بيني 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 بيني
এই দেখেন এটা সিঙ্গাপুরি ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। তো বন্ধুরা আমরা এখন এটা দেখবো, এটা টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ। দেখেন এখানে লেখা রয়েছে টোয়েন্টি টু ক্যারেট। হাজার কামাজি ওজন কাম, দেখি ওজন কত আসে।
وزن كم؟
এটা
two point nine.
Two point nine, হ্যাঁ টু পয়েন্ট নাইন ওজন। দেখেন এটা হলো সৌদি আরব রিয়ালে আসে হলো পনেরোশো পঁচানব্বই রিয়াল। পনেরোশো পঁচানব্বই রিয়ালে আপনার এটা নিতে পারবেন। এই যে কম ওজনের, একদম কম ওজনের, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা আপনারা কম ওজন নিতে চান, ছোটোর মধ্যে নিতে চান, তারা এটা নিতে পারেন। বাংলাদেশি কামেজি মধ্যে দেখি বাংলাদেশি টাকা কত আসে। বাংলাদেশি টাকা আসে হলো বান্ন হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে, আপনারা নিতে পারবেন এটা। এই ছোট সিঙ্গাপুরি ডিজাইন, হ্যাঁ দুবাই ডিজাইন, দুবাই দুবাই ডিজাইনের মধ্যে দেখেন অনেক ছোট।
This Dubai.
তো বন্ধুরা দেখেন আরেকটি দেখেন, এটা টোয়েন্টি টু গ্রেড মধ্যে, Twenty two গ্রেডের মধ্যে কাম ওজন এটা দেখি এটা ওজন কত আসে,
twenty-two. nine point seven uh, seven point nine.
Seven point nine,
four thousand three hundred forty-five.
চার হাজার তিনশো পাঁচচল্লিশ রিয়াল। চার হাজার তিনশো পাঁচচল্লিশ রিয়ালে আপনি এটা নিতে পারবেন। দেখেন সেভেন পয়েন্ট নাইন ওজন আসছে এটার। এই যে দেখেন বেনি বেনি ডিজাইনের মধ্যে অনেক সুন্দর মাশাআল্লাহ। টোয়েন্টি টু গ্রেড হাজার দুবাই, দুবাই ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
Dubai هذا.
আপনারা চার হাজার তিনশো পাঁচচল্লিশ রিয়ালে নিতে পারবেন এটা। আর বাংলাদেশি কামেজি মধ্যে বাংলাদেশে আসে হলো দেখেন এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো পঁচাশি টাকা, আপনি এটা নিতে পারবেন। এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো পঁচাশি টাকায় নিতে পারবেন এটা। দেখেন টোয়েন্টি টু ক্যারেট দুবাই ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। এরপরে আপনার আমরা দেখবো এটা দেখেন বড়, অনেক বড়, হ্যাঁ সিঙ্গাপুরি ডিজাইন।
Swiss Singapore.
দেখি এটা ওজন কত আসে।
Paragraph
এটা বারো গ্রাম চার, এক ভরির মতো, এক ভরি, হ্যাঁ এক ভরি একটু জ্যাদা, এক ভরির থেকে একটু বেশি। দেখেন আপনারা যদি এটা নিতে চান এক ভরির থেকে একটু বেশি হবে। Twenty two carat Dubai design, হ্যাঁ সিঙ্গাপুরি ডিজাইন, এটা সিঙ্গাপুরি ডিজাইনের মধ্যে, সিঙ্গাপুরের মজদুরি জিয়াদা, হ্যাঁ মজদুরি জিয়াদা।
لا سنغافورة.
দেখেন ছয় হাজার আটশো বিশ রিয়ালে আপনার নিতে পারবেন এটা সিঙ্গাপুরি ডিজাইনের মধ্যে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ।
হাদা বাংলাদেশ কামেজি, দেখি বাংলাদেশি টাকায় কত আসে। দুই লাখ পঁচিশ হাজার ষাট টাকা, ঠিক আছে না, দুই লাখ পঁচিশ হাজার ষাট টাকায় এই যে এটা নিতে পারবেন। অনেক সুন্দর সিঙ্গাপুরের ডিজাইন, এক ভরির থেকে একটু বেশি হবে, এক গ্রাম বেশি হবে। আপনার দুই লাখ পঁচিশ হাজার ষাট টাকায় নিতে পারবেন এটা। ডিসকাউন্ট লাজিম ডিসকাউন্ট কি ডিসকাউন্ট?
إن شاء الله discount.
হ্যাঁ বন্ধুরা দেখেন অনেক সুন্দর সুন্দর বেনি বেনি ডিজাইনের মধ্যে টোয়েন্টি টু ক্যারেটের দেখেন চেন, ছোট বাচ্চাদের জন্য।
إن شاء الله.
হ্যাঁ বাচ্চাদের জন্য দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। হাদা কামেজি মধ্যে রহেদ মুমকিন। দেখি একটা কত রিয়াল আসে এটা। এটা আসে হলো এইট পয়েন্ট টু গ্রাম। দেখি সৌদি আরব রিয়ালে কত আসে এটা, ছোট বাচ্চাদের জন্য, ঠিক আছে। চার হাজার পাঁচশো দশ রিয়াল, চার হাজার পাঁচশো দশ রিয়ালে আপনার এটা নিতে পারবেন। হ্যাঁ চার হাজার পাঁচশো দশ রিয়াল,
চার হাজার পাঁচশো দশ।
চার হাজার পাঁচশো দশ। দেখেন আপনি এটা নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, সিঙ্গাপুরের ডিজাইন, সিঙ্গাপুরি।
হ্যাঁ, সিঙ্গাপুর।
এখানে কিন্তু আরো অনেক চেন রয়েছে দেখেন বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর চেন রয়েছে। মুদির মাররা সগির ফি
مرة two point nine.
মাররা সগির আলফ রিয়াল,
ألف ريال.
হুম
two point nine last price.
কামজি পনেরোশো রিয়াল আখির। হ্যাঁ পনেরোশো রিয়াল, পনেরোশো রিয়ালের মধ্যে সর্বনিম্ন হচ্ছেন, আর সর্বোচ্চ আরো বেশি আছে অনেক, চার হাজার পাঁচ হাজার রিয়ালের মধ্যে আছে চেন। এখানে আপনি অনেক চেন পাবেন ভারত দোকানে এসে।
سليمان سليمان.
সুলাইমান মাশাল্লাহ। তো সুলাইমান ভাইয়ের দোকানে আপনারা চলে আসবেন বেলাল মসজিদে, কাম রকম মহল
Nine.
Nine. হ্যাঁ Nine, আপনারা নয় নম্বর গেট দিয়ে চলে আসবেন ভাইয়ের দোকানে।
بوابة nine.
আর বর্তমানে কিন্তু সোনার দাম অনেক।